ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন পঞ্চদশ ভাগ 351 পৃষ্ঠা, মহাযাত্রার পথে। শ্রীম ঠাকুর বলতেন, লাইফ সিম্পল না করলে ধর্ম জীবনযাপন হয় না। মানুষের জীবনের উদ্দেশ্য তাকে ডাকা, তার সময় হয় না যদি লাইফ সিম্পল না হয়। মানুষ নানান খানাতে জড়িয়ে অভাবে সৃষ্টি করে আর উদ্দেশ্য ভুলে যায়। গীতায় বলছেন ভগবান, সমাধৌন বিধীয়তে। অন্তেবাসীর প্রতি জামিমাম ইত্যাদি কি আছে বলতো? অন্তেবাসী বলিতে লাগলেন, জামিমাং পুষ্পিতাং বাচং প্রপদ্যন্তে বিপশ্চিতঃ বেদবাদরতা পার্থ নান্য অস্থিতি বাদিনা ইত্যাদি। শ্রীমা, হ্যাঁ, স্বর্গ পড়া অর্থাৎ স্বর্গাদি ভোগের জন্য কর্ম করে আর তাতেই জড়িয়ে যায়, উদ্দেশ্য ভুল হয়ে যায়। ঈশ্বর দর্শনই হলো উদ্দেশ্য। হরি মহারাজ বলেছিলেন, হচ্ছে না কেন? অমনি ঠাকুর উত্তর করলেন, তুমি জানো তুমি কে? তিনি সব হয়ে রয়েছেন, তুমি আবার কে? যদি কর্ম প্রকৃতিতে থাকে তবে নিষ্কামভাবে ওই কর্ম করো, তাহলে এতে বন্ধন আসবে না, তাকে লাভ করতে পারবে। তাই বলছেন ভগবান, তত যুদ্ধায় যুজ্জাস্ব এবং পাপম অবাস্যসী। কেউ সত্য, কেউ রজ, কেউ তমতে আবদ্ধ। ব্রহ্মা সৃষ্টি নিয়ে ব্যস্ত। ঋষিরা সনক, সনন্দ, সনৎকুমার, সনাতন তার কাছে গেলেন ব্রহ্মজ্ঞানের উপদেশের জন্য। তাদের দেখে ব্রহ্মা বললেন, এ সময় আমি কর্মে ব্যাপৃত আছি, তোমরা বসো। তাদের সামনে ধ্যান করতে লাগলেন চক্ষু বুজে, একেবারে সমাধিস্থ। তখন হংস শরীর ধারণ করে এসে তাদের উপদেশ করলেন। এই থেকে হলো হংস উপনিষদ। বিষয় চিন্তা করলে তাকে ভুলিয়ে দেয়। বিষয় মানে এই সব বাড়ি ঘর, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন ইত্যাদি, আর রূপ রসাদি। এই দুই ত্যাগ হলে তবে তিনি দেখা দেন।
বড় জিতেন হতাশভাবে, তাহলে তো মশাই আর হচ্ছে না, এখন তো আপনারাই ভরসা। বিষয় মনের গোড়ায় ঢুকে রয়েছে, কিছুতেই যায় না। শ্রীমা একটু ভরসা দিয়া বলিতেছে, না না, হবে হবে, সৃষ্টি স্থিতি প্রলয় তিনিই তো করেছেন, তিনিই আবার গুরুরূপে এসে বলে গেছেন তোমাদের কিছু ভাবতে হবে না, শুধু এইটুকুন ভাবলেই হবে আমি কে আর তোমরা কে, ব্যাস। তারপর একটা সম্বন্ধ করে আমার সঙ্গে থাকো, দাস সেবক কি সন্তান, যদি তার সন্তান মনে করা যায় তবে তার মতো চলতে চেষ্টা করবে। এত সহজ করে দিয়েছেন, তুমি যে যা করছো তাই করো, শুধু তার সাথে একটা সম্পর্ক, তিনি কে আর আমি তাদের কে, তার সাথে একটা আত্মীয় সম্পর্ক। বড় যেতেন দুঃখ করিয়া, আমিটা তো কিছুতেই যায় না, আমিটা গেলে তো হয়। শ্রীমৎ সস্নেহে, কেন আমিটা রেখে দিয়েছেন? কেন তিনি আমিটা রেখে দিয়েছেন? না তবে সৃষ্টি হবে, তাই তো তিনি বললেন। একজন ভক্ত, আমার ভাব আমি নাবালক সন্তান, তিনি পিতা, সব ভার তিনি নেবেন। শ্রীম শ্রীবাসকে চৈতন্যদেব বললেন, শ্রীবাস তুমি কার চিন্তা করছো? শ্রীবাস ধ্যান করছিলেন দেখে ওই কথা বললেন, অর্থাৎ তুমি যার চিন্তা করছো সে তো আমি তোমার সামনে উপস্থিত, তবে আর কার চিন্তা করছো? একজন সাধু স্বগত হইয়া, ঠাকুর শ্রীমকে চৈতন্যের দলে দেখেছিলেন। শ্রীমকে স্বয়ং শ্রীবাস, উভয়ই তো পণ্ডিত ও গৃহস্থাশ্রমী। আবার কেহ কেহ বলেন তিনি মুরারি গুপ্ত। শ্রীম মুরারি গুপ্ত উভয়ই শ্রী ভগবানের অমৃতবাণীর সংরক্ষক। শ্রীম বলিতেছেন, আবার তিনি সব করছেন, যুগে যুগে অবতীর্ণ হচ্ছেন, হয়ে তার মহাবাণী দিয়ে যাচ্ছেন। যদা যদাই ধর্মস্য গ্লানির ভবতি ভারত। যখন ধর্মের গ্লানি হয় তখনই তো তিনি আসেন, এসে সব মেসেজ দেন, আবার গ্লানি হয় আবার আসেন, এই বারবার এই রূপে যুগে যুগে আসেন। আবার গ্লানি হয় কেন? না তা না হলে যে আবার আসবার পথ হয় না। শ্রীমৎ সকলের প্রতি, তাই কিচ্ছু করতে হবে না, কেবল তাকে চিন্তা করো। কি করবে তোমার চিন্তা?
কেবল প্রার্থনা করো, এই উপায়। যদি বলো তাহলে কিছুই করবার দরকার নেই, তার উত্তর, তিনি যদি চেষ্টা দিয়ে করিয়ে নেন তো সে তো তাঁরই কাজ, তোমার দ্বারা নয়, তোমার চেষ্টায় নয়। তোমার কি সাধ্য? কেবল তুমি তাকে ধরবার চেষ্টা করো। চেষ্টাও সেও তাঁরই। সত্য রজতময় তিন গুণে সব আসক্তি, কেউ রজগুণে, কেউ তম, কেউ সত্ত্বে, তাই তাকে ভুলে যায়। এই সবই বিষয়ের অন্তর্গত। তিনি অবতীর্ণ হয়ে বলছেন, আমাকে ধরো, আর তবে আর ভয় থাকে না। দেখো কীরকম কাণ্ড। তিনি এসে এই কথা কন। শ্রীমজা কিছুক্ষণ নীরব থাকিয়া বড়জিতেন বলিতেছেন, আহারটা বড্ড কমিয়ে দিয়েছেন শুনছি। এক পয়সায় রুটি তরকারি রাতে, দুপুরে 1.5 ছটা চালের ভাত খাচ্ছেন। শ্রীম কথা প্রসঙ্গে উল্টে বলছেন, কাল বেদনা কত, ওমা কথামৃত লিখছিলাম, সব ভুলে গেলাম। যেমন মাছটা মরমর জলে পড়তেই সব শোঁ করে ছুটে পালালো। অর্থাৎ ভগবানের কথায়, ভগবানের চিন্তায় সব বেদনা চলে যায়। স্বামী রাঘবানন্দ, নিজের এলিমেন্টে থাকলে ওইরূপ হয়। শ্রীম তাই বলে, for man shall not live by bread alone. অন্নই বেঁচে থাকার একমাত্র উপকরণ নয়। একজন ভক্ত স্বগত হইয়া ব্যাস শ্রীম বলছেন, ঈশ্বরকে চিন্তা করতে পারলে আর কিচ্ছু চিন্তার দরকার নাই। সংসার বলে তাদের পাগল, মূর্খ, বস্তুত তারাই ঠিক ঠিক পণ্ডিত। ভক্ত হরি পর্বত বিদায় লইলেন। স্বামী রাঘবানন্দ শ্রীমর প্রতি বলিতেছেন, মহাশয় চিড়েটা ভিজানো আছে, খেয়ে নিন। শ্রীম তখন চিড়া খাইতে নিচে নামিলেন, উপর হইতে নিচে। 13/2 গুরুপ্রসাদ চৌধুরী লেন, উপর ঘর থেকে নিচের ঘরে আসিলেন। অন্তেবাসী, ডবল স্ট্রেন, দ্বিগুণ পরিশ্রম, তা সেটা কমানো যায় যদি তাঁর হয়ে কেউ এই লেখা কাজটি করে। শ্রীম, হ্যাঁ, যখন আমার সুবিধা হয় তখন অন্যের হয় না, আর অন্যের যখন সুবিধা হয় তখন আমার হয় না। স্বামী রাঘবানন্দ, কেন আপনি আমাকে ডাকবেন? এ তো আমার পরম সৌভাগ্য। মনে থাকবে যে আমি এই অমর কথামৃত লেখায় নিজের সৌভাগ্য হয়েছিল।
শ্রীম চিরা খাইতেছেন নিচের ঘরে গুরুপ্রসাদ চৌধুরী লেন ঠাকুর বাড়িতে। ঠাকুরবাড়ির দ্বিতলে বারান্দায় একটি বেঞ্চিতে উপবিষ্ট স্বামী রাঘবানন্দ ও স্বামী নিত্যাত্মানন্দ। সামনের বেঞ্চিতে বসিয়া জিতেন, মনোরঞ্জন ও সুখেন্দু। বড় জিতেন বলিতেছেন, জগবন্ধু তোমাকে খাওয়াতে ইচ্ছে করছে, কি খাবে বলো? স্বামী রাঘবানন্দের প্রতি, এদের দেখলে খাওয়াতে ইচ্ছে হয়, এরা সব কি হয়ে গেছেন। এমন একটি অবস্থা হয়েছিল, তখন জগবন্ধুকে বললাম এ করো নয়তো ও করো। বলছে কিছুই ভালো লাগছে না জিতেনবাবু, যেন পাখিটা উড়ে উড়ে ক্লান্ত, তারপর মঠে গিয়ে শান্ত, মাস্তুল পাওয়া গেল। বড় জিতেন মনোরঞ্জনকে টাকা দিলেন। আজ বড় জিতেন মনোরঞ্জন বড় রসগোল্লা আর ল্যাংড়া আম কিনিতে চাইলেন। সকাল তখন 8টা। চিরা খাইয়া শ্রীম ঘর হইতে বাহির হইতেছেন দক্ষিণমুখী দরজা দিয়া কথা কইতে কইতে। শ্রীম ঠাকুরের শ্রেষ্ঠ উপদেশ, জীবনযাত্রা সরল করতে হবে, এই হলো তাঁর সবচাইতে বড় কথা। শ্রীম বারান্দায় বড় জিতেনের সঙ্গে বেঞ্চিতে বসিলেন, দক্ষিণ প্রান্তে পশ্চিমাস্য, তাহার সম্মুখে সাধুগণ। শ্রীম, ওগো তোমাদের সব কি কথা হচ্ছিল? বড় জিতেন, জগবন্ধুকে খাওয়াতে ইচ্ছা হয়েছে, এখানে থেকে থেকে এরা সব কি হয়ে গেল। শ্রীম, কি বললেন, কি খাবেন, আর আপনারাই কি খাওয়াবেন তাকে? জগবন্ধু তার ঠিক জগবন্ধু তিনিই জানেন। বড় জিতেন যুক্ত করে বলছেন, মশাই মাফ করুন, ভাষায় গোলমাল। শ্রীম সহাসে, তাই স্থিতপ্রজ্ঞ কা ভাষা ইত্যাদি। মনোরঞ্জন বলছেন, আম ও রসগোল্লা আনিয়াছেন। শ্রীম তিনতলায় ঠাকুর ঘরে সেগুলি পাঠিয়ে দিলেন, ঠাকুরকে অফার করিয়া প্রসাদ করিয়া লইবেন। শ্রীম স্বগত, ঠাকুরের প্রধান উপদেশ plain living and high thinking. Life হবে, জীবন হবে সরল এবং উন্নত। সরল নইলে ধনজীবন হয় না। পারি না, কি করে হয়, বড়ই কঠিন। এর উত্তর হলো অভ্যাস। অভ্যাস ছাড়া হয় না। রিপিটেশন, রিপিটেশন, এই অভ্যাসই দরকার। তাই তো ভগবান অর্জুনকে বলেছিলেন দুটি কথা, অভ্যাস আর বৈরাগ্য। অভ্যাসই দরকার, অভ্যাসের বড়ই দরকার। আমি এটা করব ওটা করব না, এ বলবার জো নাই। তোমার প্রকৃতি তোমায় করাবে, প্রকৃতিং ত্বং নিজস্বতী। তবে উপায় আছে, ভক্তদের কল্যাণের জন্য শিখিয়েছিলেন কালীঘরের সামনে চাতালে নিয়ে শ্রীমকে আপনি আচারী ধর্ম জীবের শেখান।
প্রার্থনা করেছিলেন, মা তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। ভক্তদের কল্যাণের জন্য তিনি এই পথ দেখিয়ে দিয়েছেন। একজন ভক্ত স্বগত, ঠাকুর এখন যেমন করিয়ে নিচ্ছে সর্বদাই তা যেন মনে থাকে। শ্রীম এই প্রার্থনা রিসেপশন করতে হয় সর্বদা, মা তোমার ভুবন মোহিনী মায়া মুগ্ধ করো না। নিজে শিখিয়ে দিচ্ছেন, এই দেখো আমি খাচ্ছি, ব্রাহ্মণী বলেছিলেন ঠাকুরকে, মরার মাংস এই আমি খাচ্ছি, এসব অতি গুহ্য কথা বলতে নাই। তন্ত্রের সাধনের সময় ব্রাহ্মণী এই রকম পরিচালনা, এই লিড করেছিলেন নিজে খেয়ে। শ্রীম সকলের প্রতি দেখো, প্রথমে বললেন প্রকৃতিং ত্বং নিজস্বতী, আবার বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাম সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচঃ। মা শুচ বলছেন কেননা যে তুমি ভেবো না যে প্রকৃতি জয়ের পথ দেখাবেন, তুমি ভেবো না তোমার প্রকৃতি তোমাকে জয়ের পথ দেখাবে। একজন ভক্ত স্বগত, আমি দেখেছি প্রকৃতি যখন প্রবল হয় তখন তার শরণাগত হলে সুফল ফলে। আর কি আশ্চর্য, 7 বছর বয়সে গীতা ও চণ্ডীকে পবিত্র মনে করতাম। 10 বছরের সময় গীতার শ্লোক মুখস্থ আরম্ভ করি। আরও মনে আছে চঞ্চলহি মনকৃষ্ণ ইত্যাদি। এখন এইগুলি আমার সাধন। ঈশ্বরই অন্তর্যামী রূপে এটা করিয়েছেন, তিনি সর্বদা সঙ্গে, তবে ভয় কি? শ্রীম স্বগত হইয়া কথাগুলি বলিতেছেন। শ্রীম আরও বলিতেছেন, lead us not into temptation, ওই মা তোমার ভুবন মোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না, এই প্রার্থনা। একজন ভক্ত স্বগত, শ্রীমর বয়স প্রায় 80, কত কাজ করেন, কিন্তু কি অদ্ভুত স্মৃতিশক্তি, মেধা, কি সুন্দর কম্পারেটিভ তুলনামূলক চিন্তা। তাই তিনি মহাপুরুষ। আগে আমাদেরও হতো, এখন আর ওরূপ হয় না। শ্রীম বলিতেছেন, ভক্তদের জন্য প্রার্থনা করেছিলেন ঠাকুর, বলেছিলেন মা এদের তুমি এক একবার দেখা দিও, নইলে কেমন করে সংসারে থাকবে। বড় যেতেন খেদের সহিত, তা তো হলো, তুমি মাতা থাকতে আমার জায়গা ঘড়ি চুরি, তার কি হবে? শ্রীমা সহাসে, তাই তো সর্বদা ওই প্রার্থনার কথা বলেছেন। আর আছে কালী নামে দাউড়ে বেড়া, ফসলে তজরূপ হবে না। শ্রীম সেই গানটি সুর করিয়া গাইতে লাগলেন, মনের কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, কালী নামে দাউড়ে বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না, অদ্য কিংবা শতাব্দান্তে বাজপ্ত হবে জানো না।
এখন আপন একতারে মন রে চুটিয়ে ফসল কেটে নে না, গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না। একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না। এটি ঠাকুর প্রায় গাইতেন এবং সেইভাবে তন্ময় হয়ে যেতেন। তাই শ্রীমা বলিতেছেন, এই কালী নামে দাউড়ে বেড়া, ফসলে তজরূপ হবে না। গুরু যা বলেছেন এটি পালন করার চেষ্টা করতে হয়। মন্ত্র নিলাম, গুরুর উপদেশ শুনলাম, কিন্তু কাজে লাগালাম না, তাহলে আর গুরুর দয়াও হলো না। তাই কালী নামে দাউড়ে বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। আগামীকাল শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ আবির্ভাব তিথি। সকলকে এই আবির্ভাব তিথির প্রাক ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের মঙ্গল হস্ত কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হোক। ঠাকুরকে যেন আমরা সত্যি আপনার করতে পারি। ঠাকুর বারবার বলছেন যে ভগবানের সাথে একটা আত্মীয়তা, সেই আত্মীয়তা তিনি আমাদের আপনজন, এই বোধ যেন আমাদের ঠাকুর কৃপা করে করিয়ে দেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।